সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই আমাদের বাড়ির সামনে জল আইসা পড়ছে, ওইখানে তো রান্না বান্না করা হয়তো দেখতে নেই, দেখি কতটুক জল আসছে। এই জলগুলো আর কয়েকদিন পরে একবারে এখানে উপরে এসে পড়বে। ওই যে মরিচ গাছ ছিল, লাউ গাছ, সবগুলো জলে নিচে চলে গেছে। আমাদের এখানে তো হাওর এলাকা, জলটা তাড়াতাড়ি আইসা পড়ে জ্যৈষ্ঠ মাসে। অনেক জায়গায় ঘূর্ণিঝড় হওয়াতে অনেক বন্যা হইতেছে, ক্ষতিগ্রস্ত হইতেছে। হয় নাই আমাদের এইখানে, কখন যেন কি হয় বলা যায় না। ওই যে নদীর ওপারের মানুষ নৌকা দিয়ে আসতেছে। বর্ষাকালে নৌকা দিয়ে বেড়াইতে খুব ভালো লাগে এই নদীতে। বাড়িঘরের অবস্থা একবারে খারাপ, ঘূর্ণিঝড়ে সব কিছু ভাঙ্গা রাঙ্গা ফেলা দিয়ে সব শেষ করে দিচ্ছে। গাছে অনেক আম ছিল, যে আম ছিল আষাঢ় মাস বড়া খাওয়া গেল, ডাল ডোল ভাঙ্গা সব একবারে করে দিছে।
এখানে মা অনেক মরিচ গাছ এনে লাগাইছে, এই যে। ওই মরিচ বেশি দিন থাকবো না, কয়েকদিন পরে আবার শুকায়া যাইব গাছ। কি রান্না করবা আজকে? মাছ তো নাই। মাছ প্রতিদিন পাওয়া যাইব, আরো পরে পাওয়া যাইব। নতুন জল আইছে, তারপর পাওয়া যাইব। তো এই লতা আর মিষ্টি লাউয়ের ডোগা দেখি রান্না করবা? এইখানে হইছে শাক। শাক আর খাওয়া যাইব না, শাকের মাঝে জল উইটা পড়ছে। আমটা অনেক বড়, ফয়রা ফাইটতেছে দেখা যায়। ওই আম, জ্বরের আম ফসতাছে। আলু সিদ্ধ করে কি আর আলু ভর্তা? তাহলে সকালবেলা আলু ভর্তা আর শাক রান্না হইব, আর ওইখানে লাউয়ের ডোগা লতা দিয়ে কি করা যায় দেখা যাক, মাছ তো পাওয়া গেল না।
মাছ যেন আছে।
এটি বেগুনের বড়া না?
বেগুনি, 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 বেগুনের বড়া।
এখানে আলু ভর্তার লেগে শুকনা মরিচ ভাজা হয়েছে আর পেঁয়াজ ভাজি। আর এখানে শাক, মরিচ দেখা যায় লাল টকটকা। কি? তোর একবারে কামড়ে মুখে টুকে শেষ করে আছে, দাগ করে আছে মুখটা। রান্না হয়েছে না, রান্না হয়ে লোক তারপর খাইবে, বইসা থাক। তেল দাও।
বড়া হয়ে গেছে না?
হ্যাঁ।
এই হলো বেগুনের বড়া। এখন শাক রান্নার লাগে তেল দিয়ে দিলাম, অনেকটা তেল হয়ে যাচ্ছে। মানে কি দেবা? রসুন দাও, দাও, রসুন দিয়ে দাও, ফুইরা উঠতেছে পারে। এই যে এই শাকগুলো এখন দেওয়া হইব। দিয়া দেও, ফুইরা উঠতেছে। একবারে সবুজ শাকটা খুব সুন্দর দেখা যায়। জামাল বা, হচ্ছে। শাক হয়েছে?
এই হলো শাক, আর ওইখানে আলু ভর্তা হবো। এখানে বেগুনের ভাজি, শুকনা মরিচ ভাজি, পেঁয়াজ ভাজি, এইগুলো বা আলুর মাঝে দেওয়া হবে না।
বেগুন ভাজি।
তারপর শুরু হইব খাওয়া। সবটি দিলে ঝাল লাগবো, কমায় দাও। আরে শেষ হইল, এখন খাও।
হ্যাঁ, মা সকল, আজকে ইনি উদ্যোগ নিছে, ওনার চ্যানেলের ভিডিও উনি করব। তা আমি ঘুমিয়ে আছিলাম, জানেনই তো, জানি টানি করছি, তাই না বাবা? তে যার যার কামে হি হি করে খাওয়াই ভালো। ওনার চ্যানেলের টাকা আমি নিমু না, উনি ভিডিও করব, কি করব না করব সেটা ওনার বিষয়। তে কোন পর্যন্ত করছে তাও জানি না, খালি কয় খাইবার ভয় হইছে। তে রানছে এলো, কইছে কিনা জানি না, বাগুন কি ভর্তা না? নাকি?
বেগুন ভাজি, আলু ভর্তা আর শাক।
আর এটা কি শাক?
এটা যে সেঞ্চি শাক আছে আর লাউ শাক আছে।
বাবা।
সব মিলে একসাথে।
বাবা, হ্যাঁ। মানে মেয়াই আর আমার শাশুড়ি তো মিলে রাঁধছে, খান ভালো আর মন্দ। ইয়া করুন। ও, আপনার তো দিয়ন না কো। আমরা কই আলু ভর্তা, আর এরা কয় আলু ঝুরা।
ভর্তাও কয়, ঝুরা কয়, না,
তোমরা বলো সিদ্ধ।
শুকনা মরিচ দেই।
দাও।
আচ্ছা, তাহলে এটিতে একটা শাক দিয়ে দিয়ে একবারে।
দাও।
আপনি আবার কি আনতেছে?
কাঁঠাল, আম।
আরে, সময় এখন এই ফলের, আম কাঁঠালের দিন তো আম কাঁঠালই খাইবেন নাকি?
হ্যাঁ।
এটা বাঙালির ঐতিহ্য।
শাকের লগে যখন শুকনা পুরা মশটা কামড় দেই, মুখের ভিতর মনে হয় একটা বায়ুমণ্ডল সৃষ্টি হয়, তাই না বাবা? মাসকলটা এই যে আপনারা একটু আখিরে বুঝাইছে, গলার থেকে কথা আইফের চায় না, কি কথা কবার কইলে এইটা কি কথা? যেটা এমনি সেইটা কয় না বাবা। হ্যাঁ, ভুলে যায়, ডরায়, ইয়ে, ওইলে পরে মধু খান নাই। আমা, আখি হইলে পরে মধু খান নাই।
তোমারে কি খাওয়াইছেন? তোমারে তিতা খাওয়াইছি।
মনে বলে বাচ্চা হলে পরে বলে মধু খাইলে কথা সুর খুবই সুমধুর হয়।
তা সমুদ্রে কণ্ঠ কি বড় না?
কত যে সুমধুর তা তো বোঝাই যায়।
কি খালি বাসকি বাসকি করতেছ? এই ভর্তা আর শাক এই সকালবেলা, আর কিছু নাই।
বাতানি।
ভাত রান্না না।
প্রতিদিন কি মানুষ খালি মাছ দিয়ে খায় না? রাগ করো, মাঝে মধ্যে ভর্তা শাক খাওয়া লাগে।
আপনারা সবাই ভালো থাকেন, আগামীতে আবার ভিডিওতে দেখা হবে। কি করি দেখবেন, পাশে থাকবেন।